যারা কাকরোল খেতে ভালোবাসে না তারা কাকরোলের এই রেসিপিটা পেলে আঙুল চেটেপুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজ বানাবো সর্ষে পোস্ত ও নারকেল দিয়ে দুর্দান্ত স্বাদের কাকরোলের একটি রেসিপি, যেটা গরম ভাতের সাথে মেখে খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তাহলে চলো কাকরোলের এই রান্নাটা করতে কি কি লাগবে আর কিভাবে এই রান্নাটা আমি করব দেখে নেওয়া যাক। প্রথমে আমি বড় চামচের 1 চামচ কালো সর্ষে আর বড় চামচের 1 চামচ হলুদ সর্ষে জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এইবার কাকরোলের রেসিপিটার জন্য 3টে মাঝারি সাইজের কাকরোল নিয়ে আমি রান্নাটা করব। দুদিকে দুটো মুখ আমি কেটে বাদ দিয়ে নিয়েছি, আর এইবারে কাকরোলটাকে হাফ করে নিয়ে লম্বা লম্বি করে কেটে নেব। খুব পাতলা করে কাটবো না, একটু পুরো করেই কেটে নেব। তোমরা চাইলে কাকরোলের গায়ে যে দানা দানা মতন থাকে সেটাকেও ঘষে বাদ দিয়ে দিতে পারো, আমি আর বাদ দিলাম না। তবে চেষ্টা করবে কচি কাকরোল দিয়ে এই রান্নাটা তৈরি করতে, আর যদি দেখো যে কাকরোলের বীজটা হয়ে গেছে সেই বীজটা বাদ দিয়ে দেবে কেটে। বেশিরভাগ সময় কাকরোল বাজার থেকে এলেই আমরা ভাজা করে ফেলি, তবে কাকরোলের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো। তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কাকরোল আমার কাটা হয়ে গেছে। এইবারে এই কাকরোলগুলোকে আমি একটা প্লেটে তুলে রাখছি। এইবার এদিকে কড়াইটা গরম করে নিয়ে আমি বড় চামচের 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1/4 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এইবার দিয়ে দেবো কেটে রাখা কাঁকরোলের টুকরোগুলো। কাঁকরোলগুলো তেলের মধ্যে দেওয়ার পর কাঁকরোলগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 মিনিট নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে কাঁকরোলটাকে ভেজে নেব। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়ো দেবো না, অল্প হলুদ গুঁড়ো দিলেই হবে। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আবার ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে কাঁকরোলগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। এইভাবেই নাড়াচাড়া করে কাঁকরোলগুলোকে ভেজে নেব। কাঁকরোলগুলো ভাজা হতে হতে এদিকে আমি মিক্সিং জারের মধ্যে বড় চামচের 1 চামচ পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটা আগে শুকনো করে বেটে নেব। দেখো পোস্ত আমি ঠিক এইরকম করে বেটে নিয়েছি।
শুকনো করে বাটলে পরে পোস্তটা ভালো করে বাটা যায়, আগে জল দিয়ে দিলে ঠিক বাটাটা হয় না। এইবারে যে ভেজানো সর্ষেটা ছিল সেই ভেজানো সর্ষেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ নারকেল কোড়া, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এইবারে এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট তৈরি করে নেব। ঠিক এইরকম একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এবার চলো দেখে নিই কাঁকরোলটা কতটা ভাজা হলো। কাঁকরোলগুলো দেখো খুব সুন্দর করে হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, মানে সর্ষে পোস্ত নারকেলের পেস্টটা দিয়ে দিলাম এই কাঁকরোলের মধ্যে। এইবারে এই পেস্টটা কাঁকরোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বেটে রাখা সর্ষে পোস্ত যে বাটিতে রেখেছিলাম সেই বাটির মধ্যে একটু জল দিয়ে সেই বাটি ধোয়া জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল লাগবে না, অল্প জলেই এই রান্নাটা হয়ে যাবে, কারণ কাঁকরোলগুলো ভালো করেই আমি ভেজে নিয়েছি, তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এইবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যে কোনো নিরামিষ রান্নায় একটু মিষ্টি হলে কিন্তু ভালোই লাগে, তো তোমরা যদি পছন্দ না করো তাহলে চিনিটা অল্প দিলেও পারো। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েই আমি একটা ঢাকা চাপা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ফ্লেমটাকে অফ করে। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে এবার একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কাঁকরোলের এই রেসিপিটা। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। যারা কাঁকরোল খেতে ভালোবাসে না তারা আঙুল চেটে চেটে খাবে আর বারবার আবদার করবে তোমার কাছে এইটা বানানোর জন্য। তাই আর দেরি না করে বাজার থেকে কাঁকরোল নিয়ে এসে একবার এই রেসিপিটা ট্রাই করো, আশা করি ভালো লাগবে সবার। রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও, আর খুব বেশি ভালো লাগলে তোমাদের প্রিয়জনদের সাথে রেসিপিটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।